আমাদের ছাত্রদের বা ছাত্র সমাজের এখন একটা বড় সমস্যা হচ্ছে আমাদের চারিদিকের অস্থিরতা। আমরা যে সমাজের মানুষ বা যে সমাজে আমরা থাকি সেই সমাজ থেকে তো আমাদের ছাত্ররা বাইরে নয়। সে কারণে আমরা আমাদের সন্তানদেরকে বা আমাদের ছাত্রদেরকে প্রথম গাইডলাইনটা শুরু করতে হবে তার পরিবার থেকে। পারিবারিক শিক্ষা হচ্ছে সবচেয়ে বড় শিক্ষা। আগের সেই বড় পরিবার নেই যে বড় ভাইয়ের কাছ থেকে বা মুরব্বীদের কাছ থেকে দেখে সে শিখবে। এখন বাবা মাকে শিখাতে হচ্ছে, because প্রতিটা প্রতিটা পরিবার এখন ছোট ছোট পরিবার। তো বাবা মাকে তাদেরকে বাচ্চাদেরকে যদি সময় দেন, তা বাচ্চার মন মন মানসিকতা বুঝেন, বাচ্চা কার সাথে মিশছে, কিভাবে কি কোথায় যাচ্ছে, সেটা যদি বাবা মারা একটু লক্ষ্য করেন, বাবা মারা তাদেরকে সঠিক গাইডটা গাইডলাইনটা দিতে পারবেন। আদর করবেন, অতিরিক্ত আদর করবেন না। শাসন করবেন, অতিরিক্ত শাসন করবেন না। আশা করি আপনার সন্তান আপনাকে আপনার মুখ উজ্জ্বল করবে। অনেকেই বলবেন যে মোবাইল আসক্তি আমাদের এই সমাজের একটা বড় সমস্যা। আসলে এটা যখন আমরা ছোটোকালে টেলিভিশন দেখতাম, মনে করতো যে আমার বাবা মা মনে করতো যে একটা চ্যানেল, তবুও টেলিভিশন বেশিক্ষণ দেখা যাবে না। কিন্তু এখন এতগুলা চ্যানেল, তারপরে আমরা টেলিভিশন দেখতে আসলে খুব একটা মানে খুব একটা যে টেলিভিশন দেখেই আমরা সময় কাটাবো সেইটা না, পাগল হয়ে টেলিভিশন আমরা দেখি না। ঠিক একই রকমভাবে মোবাইল, আমি বলবো যে এটাকে যদি সঠিক ব্যবহার করা যায় বাচ্চাদের পড়াশোনার কাজে, বাচ্চাদের আমি বলবো যে তাদেরকে মানসিক বিকাশে অনেক ভালো অনেক ভালো ভালো অ্যাপস আছে, অনেক ভালো ভালো ইউটিউবে অনেক ভালো ভালো কন্টেন্ট আছে, যেগুলা বাচ্চাদেরকে মন মানসিকতা ভালো তৈরি করার জন্য, তাদেরকে ভালো শিক্ষা দেওয়ার জন্য কাজে লাগবে। আমি অভিভাবকদের আশা কাছে আশা করব বাচ্চাদেরকে গাইড করবেন সেই ভালো কন্টেন্ট যেন তারা বাঁচতে পারে, কোনটা ভালো কোনটা মন্দ, এই ভালো মন্দের পার্থক্য বুঝে তারা যেন মোবাইল ব্যবহার করে। সেক্ষেত্রে আমি বলবো যে তারা মোবাইলটাকে ছুরি হিসাবে বা খুনের অস্ত্র হিসাবে না ব্যবহার করে সেটা গাছের যত্নের জন্য যে ছুরি আমরা ব্যবহার করি গাছ নিড়ানোর জন্য, সেই হিসাবে তো ব্যবহার করবে। অর্থাৎ মোবাইলের সঠিক ব্যবহারটা নিশ্চিত করতে হবে।